শাকিব খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন?
হান্ড্রেড টু ফাইভ হান্ড্রেড, একদম পারফেক্ট বাবা।
শাকিব খানকে একজন শ্রেষ্ঠ বাবা হিসেবে আখ্যা দেওয়া হয়, কেননা দুই ঘরের দুই সন্তানকে সমান ভালোবাসা দেওয়ার শ্রেষ্ঠ খ্যাতিটাই প্রদান করা হয়েছে তাকে। কিন্তু ভেতরের গল্পটি যেন একেবারেই ভিন্ন। এই স্বার্থের দুনিয়ায় তিনিও বাকিদের থেকে ব্যতিক্রম নয়। স্বার্থের টানেই ছেলেদেরকে আপন করে নিয়েছেন তিনি, আর নয়তো অচেনা সেই বাবা কিভাবে এতটা পরিবর্তন হয়ে যেতে পারে। অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই এক সময়ের শাকিবের স্ত্রী। অপুর সাথে শাকিবের বিচ্ছেদের বিষয়টি পুরোপুরি নিশ্চিত হলেও বুবলির বেলায় তা একেবারেই অনিশ্চিত। কিন্তু শাকিব তো দুই ছেলের ক্ষেত্রে সমানভাবে বাহানা করেছিলেন, অর্থাৎ অপু বিশ্বাস যখনই বেবি কনসিভ করে ঠিক তখন থেকে তাদের মাঝে দূরত্ব বেড়ে যায়। এমনকি আব্রাহাম খান জয় পৃথিবীর আলো দেখার পরেও ছেলেকে দেখতে যায়নি শাকিব খান, বরং জয় জন্মগ্রহণের চার মাস পরে প্রথমবার দেখা করেন শাকিব।
বেবি হওয়ার কতদিন পরে বাবা দেখতে এসেছিল বেবিকে?
ওর যখন ফোর মান্থ তখন।
আর সেই একইভাবে বুবলিকেও একাকিত্বে রেখেছিলেন শাকিব খান। বুবলির প্রেগনেন্সি অবস্থাতে নিজেকে আড়াল করে নেয় শাকিব, আর সেই সময়টা বহাল ছিল প্রায় দুই বছরেরও বেশি সময়। কেননা বীর জন্মগ্রহণের দুই বছর পরে প্রথমবারের মতো ছেলেকে দেখতে যায় শাকিব।
কেন সে আড়াই বছর পরে, অলমোস্ট দুই বছর পরে কেন দেখা করলেন? সন্তানকে, নিজের সন্তানকে কেন এতদিন পর দেখলেন?
সন্তান জন্ম দিয়ে যে ব্যক্তি দূরে সরে যেতে পারে সেই ব্যক্তি কিভাবে শ্রেষ্ঠ বাবা হতে পারে? স্ত্রীদের সাথে তার মনোমালিন্য হতেই পারে, কিন্তু সন্তান তো কোনো দোষ করেনি, তবুও পিতা হয়ে কিভাবে তিনি এমনটা করতে পারলেন? এসব প্রশ্নই করা হচ্ছে শাকিবকে উদ্দেশ্য করে। এমন একটা সমালোচনার মুখে তাকে পড়তে হয়েছে যে এখন বিয়ে ছাড়াই প্রাক্তন স্ত্রীদের সঙ্গে সময় কাটান শাকিব খান, আর সে স্বার্থে ছেলেদেরকে আপন করে নিয়েছেন কিং খান। কিন্তু এই বিষয়টিকে নেগেটিভভাবে না দেখে আমরা তো পজিটিভভাবেও দেখতে পারি, কেননা মানুষ বলতেই ভুল করে, আর শাকিব হয়তো নিজের ভুল বুঝতে পেরেই এখন ছেলেদেরকে আপন করে নিয়েছেন। আর বর্তমান সময় তিনি তার সন্তানদের কতটা বেশি ভালোবাসেন তা তার কাজের মধ্য দিয়েই প্রকাশ পায়।